তোমাতে আমাতে দেখা হয়েছিল, জানি না কবে কোথায়। তোমাতে আমাতে দেখা হয়েছিল, জানি না কবে কোথায়। তো hello, welcome back to our channel Bengali blogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। এই মুহূর্তে আমার এই গানটাই মনে পড়লো, তাই এই গানটাই করলাম। যাই হোক, একজন দর্শক বন্ধু ঠিক ধরেছে। দেখো, তিনি আমাকে লিখেছেন বেশ মজার কমেন্টসটা, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তিনি লিখেছেন আমাকে, এই যে তুমি বললে ওদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব চলছে, মানে ঝগড়া ঝামেলা চলছে, তাহলে দুদিন বাদে দেখবে জড়িয়ে ধরে কিস দেখাবে। আরে বাবা দিদি ভাই, ওইটাই তো দেখতে চাই। ইন্টু কুলু কুলু <laughs> রোম্যান্স রোম্যান্স। তো যাই হোক, একটা 60 বছর এবং 50 বছরের ভালোবাসার পূর্ণতা পাক, পূর্ণতা তো পাচ্ছেই, সেটা আলাদা কথা। ওই যে মানে ফুলশয্যা ফুলশয্যা, তো সেইটাই দেখতে চাই। তো সেইটা দেখার জন্যই তো অপেক্ষা করছে অনেক দর্শকরা, এরকম আমার মতন প্রচুর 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 দর্শকরা অপেক্ষা করছে কবে দেখব। কাটে নেহি কটতে দিন ইহা টুকলি বলো হাম তুমি কিতনা প্যার করতে হো, I love you Bamon, I love you Tukli, I love you. সকাল 5টায় নাকি ওঠে এই টুকলি। যাই হোক, না না, টুকলি কিন্তু সকালবেলায় উঠে যায়, এইটা কিন্তু টুকলির পুরনো স্বভাব। টুকলি নিজেই আমাকে অনেক দিন আগে বলেছিল, মানে হোয়াটসঅ্যাপে বলতো যে আমার বেশি মানে ঘুম হয় না, মানে আমি যত রাত্রিরেই শুই, যখনই শুই আমার কিন্তু ঘুম ভাঙবেই, মানে 4:30 4টে থেকে খুব বেশি হলে 4:45 5টা, তারপরে কিন্তু আমি আর মানে বিছানায় পিছনটাই বসাতে পারবো না। সো টুকলি 5টার সময় ওঠে, এটা কিন্তু আমি অস্বীকার করি না, কারণ ও যে উঠে যায় এটা কিন্তু মানে এটা আমি প্রমাণিত, ঠিক আছে, এটা আমি জানি খুব ভালো করে। তো যাই হোক, তারপরে রান্না ঠান্না করলো, করে চলে গেল, ঠিক আছে। কি রান্না করলো সেটা হচ্ছে হ্যাঁ, মাছের ঝোল। মাছের ঝোলটা কিভাবে বানালো? মাছের ঝোলটা পেঁয়াজ টিয়াজ আগে ওগুলোকে ভেজে ঠেজে বেটে ফেটে একদম ঝোল টোল করলো, চলে টলে গেল। তারপরে তার কোনো কাজ নেই। তারপরে আসলো, ফ্রেশ হলো, পড়াতে চলে গেল। আবার আসলো, ওই ভাত ফুট দিল, খেতে বসে গেল। মানে বামন সুগারের পেশেন্ট, তাকে দুবেলা ভাত দিচ্ছে। যাই হোক, একদম হচপচ লাইফস্টাইল লিড করছে। তো ঠিক আছে, খাওয়া দাওয়াটা নয় ঠিক আছে, কিন্তু বিছানায় জায়গা পাচ্ছে না কেন আমাদের বামন? এটা কীরকম হলো? এখন ঠিক আছে, ধরো নিচে শুচ্ছে, নিচে শুতে শুতেও তো একটা বাতের ব্যাপার আছে। 50 বছরের ঊর্ধ্বে মানুষ একটা নিচে শুচ্ছে, তার বাতের ব্যাপার আছে। এইবার কথা হচ্ছে, শীতকালটা চলে আসছে সামনে, আর কয়েক মাস বাদেই চলে আসছে শীতকাল। জুলাই তো হয়েই গেল, August, September, October, November, November থেকেই শীত পড়ে যাচ্ছে। প্রায় 3-3.5 মাস বাদে চলে আসছে শীতকাল। এই সময়টা যদি নিচে শুতে থাকে মানে বামুন, তাহলে বুঝতে পারছো কী অবস্থা হবে? সবই ঘোর কলি গো, সবই ঘোর কলি। কি অবস্থা বামুনের, শেষ পর্যন্ত জায়গা হলো কি না খাটের তলায়, মানে খাটের মানে নিচে শুচ্ছে, কোন দিন খাটের তলায় বলবে, এই তুই খাটের তলায় শুবি, আমি উপর থেকে পুক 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 করে পাদু দেবো, তুই খাটের তলায় শুয়ে গন্ধ শুকবি। দুদিনই রাত্রিরে দেখালো, মানে ব্লগটা শেষ করলো, শোয়ার সময় হয়ে গেল, 11টা বাজে। কিন্তু দুদিনই ভাবলাম কি দুদিনই দেখছি এবং বেশ কয়েকদিন ধরে এটা লক্ষ্য করছি, বামনকে কিন্তু খাটে নো এন্ট্রি বোর্ড টাঙিয়ে দিল। হঠাৎ করে কি এমন হলো যে বামনকে খাট থেকে নামিয়ে দিল, যাকে খাটে খেতে দিচ্ছিল, চা পানি, খাটে লাইভ করছিল, রোম্যান্স দেখাচ্ছিল, হঠাৎ করে বামনের কেন খাটে জায়গা হচ্ছে না, কেন জায়গা হচ্ছে না? তো যাই হোক, তো পরের দিনকার মানে চিকেন এনেছে, অনেক দিন চিকেন খাইনি, চিকেন, ওরে বাবা, ওই চিকেন মানে রান্না দেখে কিছু কিছু ওর দর্শকরা বলছে, মানে একদম পিওর ব্লগ, খুব ভালো লাগে তোমার ব্লগ, পজিটিভিটিতে ভর্তি, এরকম অন্যের ব্লগ মানে ভাল লাগে না, সবই নাকি নোংরামি, কয়েকটা ব্লগ ছাড়া সব ব্লগ নাকি ফালতু, শুধুমাত্র টুকলির ব্লগ ভালো লাগে। মানে মানে ভালোবাসার চরম সীমায় এসে পৌঁছে গেছে। মানে ভালোবাসা মানে কি, পিছন চাটা ভালোবাসা, পিছন চাটে ভালোবাসা হয় না, সেই পিছন চাটা ভালোবাসা মানে এক্সট্রিম লেভেলে চলে গেছে, ঠিক আছে। আমি ভেবেছিলাম তার বোধহয় কোনো চ্যানেল আছে, এত তেল মারার কী কারণ, না দেখলাম না, ওই ভালোবাসা, ভালোবাসাটা একটা একদিন যেই টাকা পয়সা চাইবে ভালোবাসা সব জানলা দিয়ে পালিয়ে যাবে। তো যাই হোক, চিকেনটা দেখলাম, চিকেনে কি দিল, কাঁচা পেঁয়াজ। তো কেউ আবার বলেছে চিকেনে, এই চিকেন নয় ফিশেও নাকি ওরকম পেঁয়াজ দিয়ে রান্না করলে খুব সুন্দর লাগে খেতে। যাই হোক, আমি কখনো মানে মানে কি বলবো, ফিশের মধ্যে ওরকম গোটা পেঁয়াজ দিও নি, দিয়ে রান্নাও করিনি।
ঠিক আছে? চিকেন দো পেঁয়াজাতে অনেকে দেয়, মটনে দেয়, আবার চিকেনেও দেয়, চিকেনেও কাঁচা কাঁচা পেঁয়াজ দেয়, কিন্তু পেঁয়াজটা কোন সময় দেয়? ঝোল ফোটার সময় কখনো ওরকম কাঁচা পেঁয়াজ দিতে হয় না। দো পেঁয়াজাতেও আমরা যখন দেখি হালকা সতে করে তারপরে ঝোল ফোটার পরে দিই, কিন্তু সেটা হালকা সতে করা থাকে, পেঁয়াজের যে গন্ধটা, সেই উগ্র গন্ধটা চলে যায়। কিন্তু এক্ষেত্রে কি করতে হয়, কষানোর সময় পেঁয়াজটাকে দিতে হয়। সেই সময় গোটা গোটা পেঁয়াজ দাও, রসুন দাও, সেটা কষবে। সবার বাড়িতে সব ব্লগাররা ওইভাবেই রাঁধে, ঠিক আছে? এবং আমি দো পেঁয়াজা ছাড়া কখনো ওরকম গোটা গোটা পেঁয়াজ কখনো দিইনি, কিন্তু আমি ছোটোবেলায় দেখতাম ওইভাবেই সবাই রান্না করতো, ঠিক আছে? কাঁচা পেঁয়াজ টিয়াজ ওইভাবেই দিত, দিয়ে ওরকম গোটা গোটা পেঁয়াজটাকে মাংসের সাথে খেত এবং খেতে নাকি খুবই ভালো লাগে। আমিও একবার বাড়িতে মটনের সাথে একবার দিয়ে দেখেছিলাম যে খেতে কি পরিমাণ ভালো লাগে। দেখলাম না, কিছুই ভালো লাগে না, মিষ্টি মিষ্টি লাগে, ভেতরে লবণ টবণ কিচ্ছু ঢোকে না, তো খুব একটা ভালো লাগে না। যাই হোক, অনেকে আবার ভালোবাসে, রসুন পেঁয়াজ ওইভাবে দিয়ে খায়, কিন্তু মানে সেটা কষানোর সময়। বাট ওই ঝোল ফোটার পরে হাফ কুক ডান হয়ে গেছে, তারপরে হাফ কি মানে 80% কুক ডান হয়ে গেছে, 20% কি 10% বাকি, সেই সময় ওরকম পেঁয়াজ দেয়, ওগুলো নরমানুষ ছাড়া আর কেউ খেতে পারবে বলে আমার মনে হয় না। তারপরে খাবারটা বাড়লো, বাড়তে বাড়তে বলছে বামুনেরটা বামুন বেড়ে নেবে চিকেন। কেন বামুনেরটা বামুন কেন বেড়ে নেবে? বললো বামুন যতটা বাড়বে বাড়বে, বাড়ার পরে নিয়ে নেবে, মানে রেখে দেবে। বুঝতে পারলাম না এই জায়গাটা কি হলো, বামুনের সাথে এতটাই ঝগড়া যে খাবারও বেড়ে দিতে পারছে না, মানে নাকি কি বামুন কি কাজটা চলে গেছে সেই জন্য এত রাগ, যে বামুন ঘরে বসে থাকবে, বসে বসে চিকেন খাবে, ওই জন্য আর ওই যে ঢপের আমি দেখালাম টিফিন বক্স গুছিয়ে দুজনে বেরিয়ে যায়, সেই কাজটা কি চলে গেছে? মানে এই যে চিকেন বামুন বেড়ে নেবে, এই জায়গাটায় কিন্তু সন্দেহ হলো, কাজটা কি তাহলে চলে গেছে? দেখো বামুনের কাজের কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই। আমার মনে হয় বামুন নিজে এইসব না চক্করে পড়ে হ্যাপিডোটাই ভালো করে করতে পারে। ভাই ওটা তোর নিজের ব্যবসা, কর না নিজের ব্যবসা, কেন অন্যের গাড়ি চালাতে যাস? নিজের ব্যবসা কর ভালো করে। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। তারপরে তো টুকলি অফিস থেকে এসছে। অফিসে ভাবো সেই সকালবেলায় গেছে 9:30টায়, 9:30টার দিকে এই বললো নাকি 6:30টায় ছুটি, এখন সেই ছুটি 8:30টায় করছে। কি মিটিং, মিটিং হচ্ছে, মিটিং, বাবা অফিসে মিটিং হচ্ছে, আর ম্যাম স্যার মানে সব এত ভালো। তারপরে বলছে সব জায়গায় কাজের জায়গায় মন দিয়ে কাজ করতে হয়। ওর বড়রা নাকি বলতো, ওর মাটারা বলতো মন দিয়ে কাজ করতে হয়, কারণ ওইটা লক্ষ্মী, কাজ হচ্ছে লক্ষ্মী, এটা সবাই জানে, কাজ হচ্ছে লক্ষ্মী। তাই লক্ষ্মীকে অপমান করা উচিত না, যে কোনো কাজ মন দিয়ে করা উচিত, ভালো না লাগলেও করতে হবে, এটা একদমই বাস্তব কথা। তাহলে এত লক্ষ্মী তুমি যখন এতই বোঝদার, এতই বোঝো, তাহলে সরকারি চাকরিটা ছাড়িয়ে দিয়েছো কেন?
তারপরে বামুন এই যে বিল্লা ফিল্লা এইসব এত জায়গায় সব কাজকর্ম করতো, ঠিক আছে, এত জায়গায় তো কোথাও টিকে মানে টিকতে পারে না কেন? বামুন কি মন দিয়ে কাজ করে না, নাকি মানে বামুন মন দিয়ে কাজ করে না বলে তারাই পিছনে দু পায়ে জোড়া পায়ে লাথি দিয়ে দেয়, যার কারণে হচ্ছে কাজ চলে? কোনটা কোনটা? এত তুমি লক্ষ্মী বোঝো, এত ইয়ে করো, তা বলে অফিসে এই বলছে যে এই মাসটা মানে এই এসে গেছে তো, এত মাসের এত তারিখ তো, তাই জন্য এখন কাজের চাপ বিশাল। মানে মানে সবাই বলছে যে টুকলি মানে কনসাল্টিং ছাড়া আমরা ঘুরতে যাব না, মানে আমরা সব ঘুরতে যাচ্ছি এদের সাথেই যাচ্ছি। ভাবো আজকাল মার্কেটে সব কিছু প্রাইস বেড়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ, সেই জন্য ট্যুর প্যাকেজিংয়ের প্রাইসগুলোও কিন্তু বেড়ে গেছে, খুব স্বাভাবিক, কিচ্ছু করার নেই তাদের। তো আর এই মার্কেটে এত কম্পিটিশনের মার্কেটে এত মানুষ ঘুরতে নিয়ে যায়, এবং দেখো অনেকেই ঘুরতে নিয়ে যায়, আবার কারোর ব্যবসা সাকসেস হয়, কারোর ব্যবসা সাকসেস হয় না। এবার কারোর যদি ভালো মানে কি বলবো নাম ফেটে যায় এবং ভালো সব কিছু পরিষেবা দেয় এই ঘুরতে যাওয়ার ক্ষেত্রে, তাহলে মানুষ সেখানেই বারবার করে যায়। তাহলে সেখানেই যদি বারবার করে যায়, তাহলে এরকম অনেক কম্পিটিশান আছে, শুধু যে ওই ওরা যেখানে থাকে দুগ্গা দুগ্গা, হ্যাঁ, তো দুগ্গার ওখানে মানে ওরা যেই জায়গাটায় থাকে, যাই হোক, তো মানে সেইখানটায় নিশ্চয় আরও ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের সব এজেন্সিরা বসে আছে, তারাও ঘুরতে টুরতে নিয়ে যাবে। তাহলে শুধু টুকলিরটাই একা বা কেন, তাই না? আর মানে বাবা কি মেকআপ করছিল, এ করে পাউডার চকচক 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 করে দিচ্ছে, যেই ওড়নাটা ঘরেও পরছে ওইটা বাইরেও পরে যাচ্ছে। তো একজন দর্শক বলেছে যে এরকম এই একই ওড়না, আসলে কি বলতো দর্শকরা ওড়না দেওয়াটা অভ্যাস ছিল না, মাঝখানে ওড়না ফোড়না দিয়ে একেবারে ছেড়ে দিয়েছিল। এবার যার কারণে অফিসে গেলে মানে একটা দৃষ্টিকটু লাগে, ওই কারণে ওখানে মানে ওই অফিস তো ওই মানে ওই যেখানে যায় আর কি, তো দৃষ্টিকটু লাগে ওই কারণে, বা কেউ হয়তো বলেছে যে তুমি ওড়নাটা দিয়ে যাবে, দেখতে বাজে লাগে, ওই কারণে ওড়নার ব্যবহার করছে। মাঝখানে তো ওড়নার ব্যবহারই ছেড়ে দিয়েছিল, তোমরা দেখোনি? বলছে আমি দল মানে শিং ভেঙে বাছুরের দলে চলে এসেছি, তাই তো। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। মানে ও প্রিটেন্ড করতে চাইছে যে ওদের ওই জায়গাটা বেস্ট, অথচ আমি একটা দর্শককেও দেখলাম না এই কথাটা বলছে, বা একটা দর্শককেও দেখলাম না যে সে ঘুরতে গেছে, সেই ভিডিওটা করেছে, ওদের ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের সাথে ঘুরতে গেছে, সেই ভিডিওটা করেছে এবং সেই ভিডিওটা টুকলি আমাদের সাথে শেয়ার করেছে। যাবেই, যাচ্ছেই না, ঠিক আছে? ওর ওই ভাওতাবাজি কথাবার্তা ওই ভিডিওতেই শোনে, কেউ ঘুরতে যাবে না। না, এবার এই কথাটা আমি বললাম, ঠিক আছে? এবার দেখবে ওই ঢপবাজিকেও হয়তো অন্য কারোর সাথে গেছে, ওর কোনো ভিউয়ার্সদের বা কোনো ওর সহচর্যী যাদের সাথে ফোনে সেট আপ গেট আপ করে, গট আপ করে, তাদের আবার ভিডিও নিয়ে বলবে। যেহেতু আমি বলছি বামনের সাথে ওর একটা অন্তর্কলহ চলছে, ওই জন্য দেখলে না বামনকে চায়ের ওখানে দিয়ে বক্তব্য বলতে বললো বামন টাটা। এই কি দিন শুরু হওয়ার সাথে সাথে টাটা। হ্যাঁ, বলছে চা খাওয়ার জন্য নাকি ও ওরকম কাজ। আসলে মানে রাতে গোটটা কাটেনি, নাহলে সকালবেলায় হয়তো মানে দিন শুরু করার সাথে সাথেই হয়তো পেক খেয়ে এসছে। এবার পেক খেয়ে এসছে, তাকাতে পারছে না, এবার বেশি তাকালে তো আবার ধরা পড়ে যাবে, ওই জন্য। মানে সত্যি বামন গুরুদেব, বামন আর টুকলি, মানে কেউ যদি কূটবুদ্ধি শিখতে হয় এদের কাছ থেকে শেখো, কীভাবে চরমভাবে কূটবুদ্ধি, মানে কীভাবে চরমভাবে অভিনয় করতে হয় এদের কাছ থেকে শেখো। বামনের সাথে এর বহুত চলছে, দেখলে তো বামন কিন্তু বেশি কথা বললো না। বামনের এবার ভিডিওতে ওইটুকু না আসলে খাবে প্যাদান, প্রচণ্ড প্যাদান খাবে, ওই জন্য ওইটুকু আসতে হলো, খাওয়া দাওয়াই বন্ধ হয়ে যেতে পারে বামনের। এবার দেখো কত বাইরের খাবার কিনে খাবে, ঘরের খাবার তো খেতে লাগে, ওই জন্য ওইটুকু মানে করলো, বুঝতে পেরেছো তো? চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.